আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, সিক্স সিজন মার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমি আজকে যে এখান থেকে যে মানে যে মধু খামার থেকে মধু নিতে আসছি, আমাদের আজকের মধুগুলো হচ্ছে মূলত বরই ফুলের মধু। বরই ফুলের কেন বলছি, এটার কারণ হচ্ছে এটা জাস্ট একটা ধারণা, আর অন্য কিছু না। এই যে দেখুন আমার পেছনে বিশাল বরই বাগান, একটা বরই গাছের বাগান, বিশাল অনেক বাগান। এই যে পেছনে অনেক বিশাল বাগান, আমি আপনাদেরকে আরো একটু দেখাই ভালো করে। হ্যাঁ, এই যে দেখেন সব বরই গাছ, অনেক বিশাল বাগান। আর এই মানে এই ফাঁসে হচ্ছে এই বক্সগুলা, ফাঁসে বক্সগুলা, এই মৌমাছি মূলত এই বড়ই ক্ষেত থেকে এখানে বড়ই ফুলের যে ফুল থেকে নেকটার নিয়ে ওরা এই যে এখানে বক্সে মানে মধুগুলো সংগ্রহ করে বা মধু তৈরি করে তারা মৌমাছি। তো তারপরেও কেন বলছি বড়, এটা জাস্ট ধারণা। মূলত মৌমাছি কোথা থেকে নেকটার নেয় সেটা তো মৌমাছি জানে আর আল্লাহ জানে। এটা হচ্ছে একটা জাস্ট ধারণা যে মানে যেই সিজনে বা যেই এলাকায় যেই ফুলের আধিক্যতা বেশি, তখন সেই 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 সিজনে সেই মধুকে মানে মানে ওই ফুলের মধু বলা হয়। এটা হচ্ছে মানে সত্য কথা। এই আমি আপনাদেরকে বড়ই বাগানটা দেখাই, আপনারা খুবই অবাক হইবেন। এত মানে আমি আমার লাইফে এই প্রথম এত বড় বড়ই বাগান দেখছি, মানে আর কখনো দেখি নাই। এই যে দেখেন পুরাটা সব বড়ই গাছ। আমি আর একটু দেখাই, আপনারা খুব অবাক হইবেন। আমি নিজে ফার্স্ট টাইম এত বড় বড়ই বাগান দেখছি। দেখেন এই যে দেখেন, এটাও পুরো বড়ই বাগান, সব বড়ই গাছ, সব বড়ই গাছ। আর এগুলো আসতে দেখুন সব বড়ই গাছ, এত বড় বিশাল বড়ই বাগান আমি আর আমার লাইফে আর কখনো দেখি নাই।
এই যে দেখুন মধু হারভেস্ট চলতেছে। এই মধুগুলো কিন্তু সম্পূর্ণ পিওর, যেটা একটা প্রাকৃতিক। শুধুমাত্র পার্থক্য এতটুকুই যে গাছের যে মধুগুলো, ওই মধুগুলো হচ্ছে মানে একটা এলাকায় একটা দুইটা বেশি চাক পাওয়া যায় না, আর এটা হচ্ছে এক জায়গায় অনেকগুলো মধু হয়। আর হচ্ছে এই যে গাছে যে মধুগুলো, আসলে মধু সম্পর্কে মানুষের ভুল ধারণা শেষ নাই। মানুষ মানে মধু সম্পর্কে এই গাছে যে মধুগুলো হয় ওটা যে প্রাকৃতিক, ওই মধুগুলো মৌমাছি যে প্রক্রিয়া সংগ্রহ করে নিয়ে আসে, এই বক্সের মধুগুলো মৌমাছি কিন্তু একই প্রক্রিয়া নিয়ে আসে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন ছোট্ট একটা ছিদ্র আছে বক্সের, এখানে দেখেন একটা ছিদ্র আছে। এই ছিদ্র দিয়ে মৌমাছিগুলো কিন্তু আসা যাওয়া করে। দেখেন
আসা যাওয়া করে এবং বিভিন্ন ফুল থেকে নেকটার নিয়ে আসে, এই এই ছিদ্র দিয়ে ওরা আসা যাওয়া করে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, মানুষের মধু সম্পর্কে অনেক ভুল ধারণা। অনেক সময় অনেকে বলে কি এই বক্সের মধুগুলাকে নাকি চিনি খাওয়ায়, চিনি খাওয়ায় বা চিনি মিক্স করে। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। যখন এই যে এই যে ভাই বলছে, যখন অফ সিজনে ভাই কি করে,
অফিসে যে সময় আমরা রানী তৈরি করি ওই সময় তো ফুল থাকে না কোথাও, এই সে সময় জি
যখন ফুল থাকে না তখন মানে চিনি খাওয়া মানে মৌমাছিকে বাঁচিয়ে, মৌমাছি মানে সেটা মৌমাছির খাবার, ওটা দিয়ে কোনো মধু হয় না।
মৌমাছি বাজে রাখি ওই সময় আমরা মৌমাছি খাবার ওখান থেকে মধু বাইর মধু বাইর করা আহার করা যায় না। আর সেই সময় রানী তৈরি করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যে সময় ফুল থাকে ওই সময় চিনি দিলে মৌমাছি খায় না, চিনি দিয়ে মধু তৈরি করা যায় না।
হ্যাঁ আচ্ছা, ওটা দিয়ে মধু হয় না, মূলত চিনি খাওয়ায় মৌমাছিকে বাঁচায় রাখা যায়।
না না, চিনি মৌমাছির বাঁচিয়ে রাখি আমরা ওই সময় সাড়ে চার মাস পাঁচ মাসের মতো।
আচ্ছা আচ্ছা, আর এটাকে মানুষ মনে
এটা তো বড়ির মাঠ, এখানে কোনো চিনি ব্যবহার হয় না, খালি একটানা বড়ি ফুলের মধু আসে এখানে।
আচ্ছা আচ্ছা, এটাকে মানুষ মনে করে কি চিনি মিক্স করে বা ইয়ে খাওয়া, আসলে এটা সম্ভব না।
না, মধু দিয়ে চিনি তৈরি করা যায় না কখনো।
আচ্ছা, এটাও তো একবার পুরো হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক, তাই না?
হ্যাঁ, প্রাকৃতিকভাবে মধুটা তৈরি হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে মধু নিয়ে মানুষের অনেক অনেক ভুল ধারণা শেষ নাই। আর একটা বিষয় হচ্ছে কি, মধু যখন শীতে জমে যায়, এটা কাউকে মানে বোঝানো যায় না, মধু জমে যায়, মধু সরিষা ফুলের মধু জমে যায়, আরো কিছু কিছু ফুলের মধু আছে শীতে জমে যায়।
সরষে মধু সরষে মধু জন্ম।
আর একটু সহজভাবে বলি, মধুতে একটা হচ্ছে গ্লুকোজ, একটা হচ্ছে গ্লুকোজ। তো গ্লুকোজের তুলনায় গ্লুকোজ যদি একটু বেশি থাকে তাহলে সেই মধুগুলো শীতে জমে যায়। আর এটা শুধুমাত্র ল্যাব টেস্ট করলে ধরা পড়ে, আদারওয়াইজ এটা বোঝা যায় না। তো সবাই আমাদের সঙ্গে থাকুন। আমরা মধুর যে আমাদের ভাইরা, উনি খুব কষ্ট করে ওনারা কাজটা করতেছেন। তো সবাই আমাদের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।